আম্মু নানুকে পণ দাও তো, নানুর সাথে কথা আছে। দশ মিনিট পর পর দশ মিনিট পর পর এই একটা কথা আয়ানের। এত নানু ভক্ত আমি আসলে আমার আমার চোখে আর দেখি নাই। নানুর বাসা থেকে আসার পর থেকে আর মুসলমানি করানোর পর থেকে তো ওনার সময় কাটছে না, সারাদিন বিছানায় শুয়ে বসে উনি অনেক বোর হচ্ছে। আর একটু পর পর শুধু নানুর সাথে সে যে কি আলাপ, এটা করছো ওইটা করছো, আর শুধুমাত্র আদ্রকে নিয়ে হিংসা। আদ্র তো এখন আম্মুর কাছে, আম্মু রেখে দিছে, কারণ আয়ানের মুসলমানের পরে আম্মু বারবার বলতেছে যে ও থাক এখানে, কারণ দুজনে তো অনেক দুষ্টামি করে, দৌড়াদৌড়ি করে, খেলা করে, আদ্র যদি ভুল করে ও যদি ওর গায়ে পড়ে এজন্য। আর বারবার শুধু আয়ান জানতে চাচ্ছে যে আদ্রকে কি কিনে দিছো, আদ্র কি খাইছে। এই যে আসছে দেখেন দুইজনের খুনসুটি শুরু হয়ে গেছে। আয়ানটা আদ্ররে শুধু শুধু খোঁচায়, আর দুই ভাইয়ের কি যে দুষ্টামি। এখন আদ্র দুষ্টামি বুঝতে পারে, আদ্র ওকে বারবার বলতেছে ব্যথা পাইছো ব্যথা পাইছো, ওর লুঙ্গিটা খুলছিল দেখছি আদ্র যে ব্যান্ডেজ পরানো, বারবার জিজ্ঞেস করতেছে যে ভাইয়া ব্যথা পাইছো। আলহামদুলিল্লাহ আমার আদ্র এখন এটাও বুঝতে পারে ব্যান্ডেজ লাগানো মানে নিশ্চয়ই সে ব্যথা পাইছে, একটু পর পরই শুধু বলতেছে। তো ওনাকে ওনার নানু ওনার খালামণি দেখতে আসছে, উনি তো এখন সেই রকম একটা ভাবে আছে। আর এদিকে খালামণির সাথে খালি ঝগড়া ঝগড়া, মানে দুজনকে দেখলে মনে হয় যে ওরা ওরা খালা আর বোন ছেলে না, ভাতিজা না, ওদের মধ্যে এমন একটা সম্পর্ক মনে হয় যে পিঠাপিঠি বা বন্ধুত্ব, এরকম একটা সম্পর্ক। সারাক্ষণই আমার ছোট বোনের সাথে লেগে থাকে। ও আসার সাথে সাথে আমাকে খালি বিরক্ত করো, খালি বিরক্ত করো, আর আমার বোনও শুধু তোর ছেলে এমন করে কেন, ওদের এই খুনসুটি চলতেই থাকে। এখন নানুকে খেলনা দেখাচ্ছে, দেখো এটা কেমনে কেমনে খেলে, এরকম করে করে খেলে, নানুকে খেলনা শেখাচ্ছে। নানু তো ওর সব কিছুতে, ও যদি একটু মুখটাও খোলে মানে উনি এত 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 পরিমাণ আহ ওনার নাতিদের জন্য ওনার কাছে অনেক সময় থাকে। এখন মনে হয় যে মেয়েই পর হয়ে গেছে। আর আসার সাথে সাথে ছোট মেয়ের সেবা যত্ন শুরু হয়ে গেছে। আর এদিকে আরেকজন চিপস পেলে তো দুনিয়াদারির কোনো খবর থাকে না। আমি বারবার বলতেছি আদ্র আমাকে একটা পুরি দাও না, আবার ওই সাইডে কিন্তু পুরিও আছে, উনি পুরিটা সাইডে রেখে দিছে। চিপস চাচ্ছি, ওনার কোনো খবরই নেই, উনি এখন তাকাবেই না। মিস্টার টুইস্টোর পছন্দের চিপস বারবার শুধু ওই ও কয়দিন পর পরই শুধু একটি, আমি সবসময় দেই না, কয়দিন পর পরই ওকে দেই, যেহেতু অনেক পছন্দ করে। আর ও যে এত সুন্দর করে মাশাআল্লাহ এক হাত দিয়ে ধরবে এক হাত দিয়ে খায়, অনেক ভালো লাগে যখন ওকে নিজের হাতে কিছু খেতে দেখি। এরকম করে যদি আমার ছেলে বাকি খাবারগুলো খেতে অনেক ভালো লাগতো। যাই হোক, ওর সাথে দুষ্টামি করে চলে আসলাম। এদিকে আবার আয়ানের জন্য ওর খালামণি নুডলস রান্না করে আনছে, চিকেন দিয়ে নুডলস রান্না করে আনছে, ওইটা একটু আমার আমার শ্বশুর আব্বাকে দিচ্ছি। বাবা বলতেছে আমাকে একটু ঢেলে ইয়ে করে দাও, তো দিলাম ওনাকে, উনি একটু খাচ্ছে। আর এইদিকে তো আমি তো বা আমি তো কখন যে রুমে যাব আর ওদের খুনসুটি দেখবো এই এই চিন্তাতে আছি। এদিকে কার্ড, ওর আব্বুর কতগুলো পুরান কার্ড পাইছে, এগুলো নিয়ে সারাদিন খেলছে। দুষ্টু বাচ্চা যদি একটানা বিছানায় শুয়ে থাকে তাহলে তাদের সময় কিভাবে কাটে বলেন। তারপর আলহামদুলিল্লাহ আমার আয়ান অনেক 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 ধৈর্য।